করুণা ভোজে মই সন্ধ্যা সকালে, মন প্রাণ দিয়া রে, ফুরাইয়া গেল মোর সাধের জনম, ফুরাইয়া গেল মোর সাধের জনম, আপন কর্ম দোষে রে প্রাণের বান্ধব রে, যাও দেখা দয়া করে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করলাম আরও একটা নতুন ভিডিও। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি কিন্তু খুবই ভালো লাগবে। রাত পেরিয়ে সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে তার মানে রান্নাঘরে আসতেই হবে, খাবার দাবার বানাতেই হবে, পেটে কিছু তো দিতে হবে, তাই না? সকালে কিন্তু আজকে ফেনা ভাত করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। গোবিন্দভোগ চালে ফেনা ভাত করেছি, একটু তাড়াহুড়ো ছিল, সোনামার বাবু যেহেতু সকাল সকালই দোকান চলে যায় তার জন্যই। আর ছিল বৃষ্টি, তো এই বৃষ্টির কারণে একদমই ভিডিও করতে পারিনি। ভিডিও করতে গেলে না একটু দেরি হয়ে যায়, তো ভাবলাম একটু পরেই ভিডিওটা শুরু করে দেওয়া যাক। তো সোনামার বাবু চলে গেছে দোকানে, আমি একটু রান্নাঘরে এদিকে গোছ গাছ করে নিচ্ছি। মা ওরাও কিন্তু চা খেয়ে নিয়েছে, ভাই খেয়েছে ভাত, আর এদিকে সোনামারও কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। এত সকাল সকাল আমার ভাত খেতে ইচ্ছে করে না, তার জন্য একটু দুধ মুড়ি খেয়ে নিয়েছি, খেয়ে দিয়ে ওষুধ খেয়েছি, যেহেতু আমার সকাল সকাল ওষুধ খাওয়ার থাকে। আর এদিকে দেখো স্নানের আগে তো আমি কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, সকালে কিন্তু একবার বৃষ্টি হয়ে গেছিলো, তো এখন একটু পরিষ্কার দেখা যাচ্ছে, তার জন্য এই কাপড় চোপড়গুলো একটু মেলে দিয়ে দিচ্ছি। তো আমার সুস্মিতা দিদিভাই আমার আগের ভিডিওতে জিজ্ঞাসা করেছিল, দিদিভাই সোনামা রাত্রে কতবার হিসু করে? দিদিভাই কী আর বলবো, সোনামার হিসুর হিসেব রাখা তো খুবই মুশকিল, অন্ততপক্ষে দিনের বেলা। তো রাতের বেলার কথা বলে দিই, ওই ধরো খাওয়ানোর পর পাঁচ মিনিট পর পর সোনামা হিসু করতেই থাকবে পুরো এক দেড় ঘন্টা। মানে ওরা তো হিসু কন্ট্রোল করতে পারে না না, তাই অল্প অল্প করে হিসু করতে থাকে করতে থাকে। আর আমার প্রতিদিনের কাপড় চোপড় দেখে তোমরা বুঝতেই পারো, আইডিয়া করতেই পারো কতবার হিসু করতে পারে। সকালে যতগুলো আমি ধুয়ে দিই প্রায় হচ্ছে ওই বিকেল থেকে সারা রাতের কাপড় চোপড় আর কি।
দিনের বেলা তো যতবারই হিসু করতে থাকে, যতক্ষণ রোদ থাকে একদম দুপুর পর্যন্ত আমি ধুতেই থাকি। আর আমার মা এখন আছে, মাও ধুতেই থাকে। পাতলা তো একটু রোদ হাওয়া বাতাস পেলেই শুকিয়ে যায়। আর যেহেতু রাত্রে প্রচুর কাপড় চোপড় লাগেই হিসুর জন্য, ওই ধরো তাও পনেরো থেকে বিশ বার রাত্রে এরকম হিসু করতে থাকে কমপক্ষে বলে দিলাম। হসপিটালে যখন ভর্তি ছিলাম, সোনামার তো জ্বর, পাতলা পটি, তারপরে হিসু বন্ধ হয়ে গিয়েছিলো। আর বাড়িতে এখন আসার পর সোনামার বাবু কি বলে জানো তো সোনামাকে, যে বাবা একদমই কিন্তু হিসু বন্ধ করবে না, হিসু করতে থাকবে করতে থাকবে, তোমার যত ইচ্ছে তত হিসু করতে থাকবে। তোর কথা শুনে আমি হাসবো না কাঁদবো আমি বুঝে পাই না। এই কথাগুলো বলার কারণ আছে, আমরা যখন হসপিটালে ভর্তি হয়েছিলাম প্রথম দিন, তো একদম সন্ধ্যা থেকে প্রায় এক ঘন্টার মতো সোনামাকে হিসু করানোর জন্য সোনামার বাবু আমি অনেক চেষ্টা করেছিলাম। তার সাথে সাথে আর একটা সিস্টার, নার্স, অনেকেই মানে কত চেষ্টা করেছিলাম হিসু করানোর জন্য। বারবার বরফের স্যাক দেওয়া হচ্ছিলো পেটের মধ্যে, তারপরে সোনামার বাবু সোনামাকে বসিয়ে নিয়ে কতবার হিস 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 করা হচ্ছে, তবুও করছে না। তো কমসে কম আধা ঘন্টা থেকে এক ঘন্টা আমরা চেষ্টা করেছিলাম, সোনামার বাবু, আমি, নার্স, সিস্টার, তারপরে মামি গিয়েছিল, সবাই মিলে কিন্তু একদমই করেনি। অনেকক্ষণ রাত্রে করেছিল ইঞ্জেকশন দেওয়ার পর। তো বাবার তো সেই অভিজ্ঞতাটা আছে, সেই খারাপ অভিজ্ঞতা, তাই না, যে মেয়ের মেয়েটা কতটা কষ্ট পেয়েছিল, তার থেকেই বলেছিল আর কি যে সোনামা একদমই হিসু বন্ধ করবে না। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে কিন্তু রান্নাবাড়াও এদিকে হয়েই যাচ্ছে। আর এদিকে মাকে খেতে দেবো দই আর ভাত। তো আমি কিন্তু ভাত দিয়ে দই খেতে পারি না, মুড়ি দিয়ে চিড়ে দিয়ে খেলে খেতে পারি, কিন্তু ওই যে খেতে পারি না। আর দেখো কথা বলতে বলতে এদিকে বৃষ্টিও চলে এসেছে। এই যে আমার খাটনিটা একদম বেকার হয়ে গেল, এইরকমই হয়। এদিকে মানে কাপড় তুলবো কি, কাপড় তুলতে তুলতে বৃষ্টি চলে এসেছে ঝমঝমিয়ে। তো থাক, আর কি করা যাবে, ওরকম করেই আবার ব্যবস্থা করতে হবে পরে। আর দেখো ওইদিকে কিন্তু সর্ষে বাটা দিয়ে পুঁটি মাছগুলো হালকা পাতলা একটু ঝোল করে নিলাম, ওটা হচ্ছে ভাইয়ের ফেভারিট। আর সোনামার বাবু কিন্তু পুঁটি মাছ খায় না, তার জন্য আবার যে ডিমওয়ালা ট্যাংরা মাছ, এটা একটু পাতলা করে ঝোল করে নিলাম। আমাদের বাড়িতে তো এক একজনের এক এক রকম রুচি, কী আর করা যাবে, সবার রুচি সম্পন্ন করতেই হবে, তাই না? এটা হচ্ছে রাঁধুনির একমাত্র দায়িত্ব, কে কীরকম খায় সেই হিসাবে। আর দেখো তারপর নিয়ে এসে এসেছিলো পাঁঠার মাংস, এটাও রান্না করছি। তো তোমাদের সাথে তো প্রায়ই শেয়ার করি ভালো করে, তো আজকে একটু শর্টকাট শেয়ার করে দিয়ে দিলাম। বেশ কয়েকজন দিদিভাই এর আগের ভিডিওতে আমাকে জিজ্ঞাসা করেছিল যে আমার ডেলিভারি ডেট কবে। আমি কিন্তু এখনও পর্যন্ত লাস্ট চেক আপ দেখাইনি, সামনের সপ্তাহে লাস্ট চেক আপে যাব। তো এর আগের মাসে যে আমি আলট্রাসোনোগ্রাফি করেছিলাম সেখানে একটা ডেট দিয়েছিল এক সাত দুই হাজার চব্বিশ। তো সেই ডেট অনুযায়ী ডাক্তারের সাথে কনসাল্ট করেছিল, তো ডাক্তার বলেছিল যে পনেরো দিনের মধ্যেই নিয়ে যেতে। তো জানি না এই পরের সপ্তাহে যে চেক আপে যাবো আবার কোন ডেট দেবে না দেবে, তো কী ডেট দিবে তোমাদের অবশ্যই জানাবো। আর দেখো চলে আসলাম আমার সোনা পাখির কাছে, কত কথা কত আদর হচ্ছে এখানে। তো আমার সোনা পাখিকে যখন আমি আদর করি, রেহানা দিদিভাই এর আগের ভিডিওতে বলেছিল আমার না খুব লোভ হচ্ছিল। আর তোমরা সবাই কিন্তু বলো সোনামাকে খুব আদর করতে ইচ্ছে করে কাছ থেকে। তো তোমরা বলো তো, একটা কথা তোমাদেরকে বলি যে আমার মেয়েটার মুখটা দেখে কি তোমাদের কি কি মনে হয় বলো তো? তোমরা যে এতটা ভালোবাসো, এতটা তোমাদের মায়া আমার মেয়ের জন্য, আর আমি তো মা, আমার তো রক্ত, তাই না? আমি কি করে অযত্ন করব বলো? তোমরা দূর থেকে এতটা ভালোবাসো, চেনো না জানো না, শুধুমাত্র ভিডিওর থ্রুতে, তো আমি কি করে আমার মেয়ের অযত্ন করব বলো? আর আমার ভিডিও দেখে কি তোমাদের ওইটুকু মনে হয় যে আমি আমার মেয়ের অযত্ন করব? এরকম অনেক কমেন্ট পাই জানো তো, যে আমি আবার প্রেগনেন্ট হয়েছি জন্য আমার সোনামার অযত্ন হবে, আমি সোনামাকে এসে করতে পারবো না। তো যাই হোক, সেসব শুনলে না খুবই খারাপ লাগে। আর দেখো আমি কি করছি এখানে সোনামাকে, সোনামার মানে আমার হাত দিয়ে সোনামাকে এদিকে তাকাতে বলছি, সোনামা দিকে তাকাচ্ছে। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমার সোনা পাখির হাতগুলো কী অবস্থা হয়েছে। আর দেখো কোথায় চলে এসেছি, আমার যা আমার জন্য কি কি রান্না করেছে, আমাকে আগে বলেইনি, আমি রান্না করছিলাম তখন আমাকে বলল দিদি আজকে আমাদের বাড়িতে খাবে তুমি। এর আগের ভিডিওতে তোমরা তো দেখেছি আমাদের বাড়ির থেকে আমাকে স্বাদ দিয়েছিল, তো ন মাসের স্বাদ দিয়েছিল। যখন বাড়ির থেকে দেওয়া হয় তারপরে যদি কেউ কেউ খাওয়াতে চায় খাওয়াতে পারে। তো আমার যা দেখো কত কিছু রান্না করেছে, আমি তো একদম তৃপ্তি করে খেয়েছি, ভয়েসটা তো পরে দিচ্ছি। আর দেখো ডাল রান্না করেছে, ভাজি, চচ্চড়ি, ট্যাংরা মাছের মাংস, পাঁঠার মাংস, পায়েস, মিষ্টি, কত কিছু রান্না করেছে, কত কিছু আয়োজন করেছে আমার জন্য। আমি তো এতগুলো খেতেই পারবো না বলে দিয়েছি, তবুও জোর করে করে আমাকে খাওয়াচ্ছে। এর আগের ভিডিওতে তোমরা তো দেখেছিলেই যে আমার দিদি এসেছিলো, ওটা কিন্তু আমার পাতানো দিদি আর কি, আমাদের পাড়াতেই আর কি, আমরা পাশাপাশি থাকি। তো দিদিও এসেছিলো আমাকে বলতে খাওয়ানোর জন্য। তারপরে তার পাশেই কাকুর বাড়ি, আমাকে মেয়ের মতো ভালোবাসে মেয়ে বানিয়েছিল। তো সেই সবাইকে আমি না করে দিয়েছি যে আমি এবার কোথাও গিয়ে খাবো না। তো আমার যা দেখো রান্না বাড়া করে আমাকে ডাক দিয়েছে, দিদি দিদি আসতেই হবে। তো এখন রান্না করেছে, তার জন্য কোনো নিয়ম আচার কিছু করা হয়নি, শুধু ওই যে খাওয়া দাওয়া আর কি। খাওয়া দাওয়া করে চলে এসেছি আমার সোনা পাখিকে ওঠাতে, যেহেতু দুপুর দুপুর হয়ে গেছে, যেহেতু বৃষ্টি চলছে একটু পর পর, তার জন্য আজকে আর স্নান করাবো না, হাত পা সমস্ত কিছু মুছে দেবো। এই পর্যায়ে তোমাদের সাথে আর একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করছি। বাচ্চাদের হোক আর বড়দের হোক, এই অবস্থায় যদি জ্বর হয় এই ওয়েদারে, তো তোমরা কখনোই কিন্তু গায়ে কাঁথা কম্বল চাপা দিবে না। সব সময়ের জন্য শরীরে যে টেম্পারেচারটা আছে সেটাকে ঠান্ডা রাখার জন্য চেষ্টা করতে হবে। বাচ্চা যদি হয় ডাইপার পরানো যাবে না, তার জন্য কি করতে হবে, ঠান্ডা জলে সুতি কাপড় ভিজিয়ে গা হাত পা সবসময় মুছে দিতে হবে, মাথাটা যাতে বেশি গরম না হয়, শরীরে কোনো চাপা দেওয়া যাবে না। আর তার সাথে সাথে মেডিসিন তো আছেই, মেডিসিন তো খাওয়াতেই হবে। তো এই অভিজ্ঞতাগুলো হয়েছিল হসপিটালে থেকে। আর দেখতেই পাচ্ছ কী ব্যবস্থাটা করেছি, এই যে আমাদের এই ঘরে তো কোনো কিছুই নেই, তার জন্য এই ঘরে একদম চারপাশে জোর রশি ইসে করে কাপড়গুলো মেলে দেওয়া হয়েছে। রাত্রে তো এখানেই থাকবে, কি আর করা যাবে। আর দেখো সন্ধ্যাবেলা সোনামার কাণ্ড কি করছে আমার সোনা মেয়েটা। এই হাসি, এই হাসির পেছনে কিন্তু আরও অনেক কষ্ট রয়েছে মেয়েটার। তো কী আর করব, তোমাদের সাথে এটুকুই শুধু শেয়ার করলাম যে সোনামা দেখো কত সুন্দর হাসছে। সত্যি সত্যি সোনামা যদি এরকম করে বুঝে শুনে হাসতো, কথা বলতো, কতটাই না ভালো লাগতো। তো যাই হোক, এর আগের ভিডিওতে যখন সোনামার বাবুর নামে এতগুলো কথা বলেছিলাম, তোমরা অনেকেই বুঝতে পেরেছিলে। আমরা যদি একটু চিন্তা করে দেখি তাহলেই আমরা বুঝতে পারবো যে একটা মায়ের লড়াইয়ের সাথে একটা বাবার লড়াইয়ের কিন্তু কোনো তুলনাই হয় না। কারণ ওদের সংসার সাথে সমস্ত কিছু সামলানো, সাথে এরকম মেয়ে সামলাতে গেলে প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর খাটাখাটনি করতে হয় শুধুমাত্র টাকা ইনকামের জন্য। তো যাই হোক, অনেক কথা হলো, অনেক গল্প হলো, ভিডিও এখন শেষ পর্যায়ে। ভিডিওটা কেমন লাগলো আশা করি কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ হরি বল। আর দেখো এখানে সোনামা কিন্তু এই যে টিপিস টিপিস করছে, এখন অনেক রাত, দুটো কি তিনটে বাজে, এরকমই হবে। সোনামার বাবু ওইদিকে ঘুমিয়ে পড়েছে, আর যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে তার জন্য একটু ঠান্ডা ঠান্ডা কম্বল চাপিয়ে দিয়েছি।